আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের পক্ষে নির্বাচনী এলাকায় নিয়মিত গণসংযোগ, লিফলেট বিতরণ ও মিছিল করেছেন রাজবাড়ী ২ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। তারই অংশ হিসেবে সোমবার সন্ধ্যায় রাজবাড়ী ২ আসনের পাংশা উপজেলার মাছমারা বাজার এলাকায় দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন মুজাহিদুল ইসলাম। এ সময় জনসাধারণের মাঝে বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করা হয়। পরে মাছপাড়া রেলওয়ে স্টেশনে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন রাজবাড়ী ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মুজাহিদুল ইসলাম।
আমরা আশাবাদী এই রাজবাড়ী ২ আসনে ধানের শীষের প্রতীকই দিবে ইনশাল্লাহ। আর এই ধানের শীষের প্রতীক নিয়ে যে প্রার্থীরা আসবে তার মধ্য থেকে তিনজনকে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান ডেকেছিল, আমাদেরকে বলেছেন যে আপনাদের মধ্য থেকে যাদেরকেই আমরা ধানের শীষে মনোনীত করি আপনারা সকলকে অনুরোধ করেছেন এবং অনেক উপমা দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন আপনারা ধানের শীষের পক্ষে সবাই এক হয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। আমি নিজেকে যোগ্য মনে করি এই জন্য বিগত দিনে যখন বিএনপি করব বলে এই কেউ পরিচয় দিত না, তখন থেকে কিন্তু আমি মাঠে আছি এবং তখন থেকেই বলছি আমি এই রাজবাড়ী ২ আসনে ধানের শীষের প্রার্থী হতে চাই। আমি যদি ধানের শীষের প্রার্থী হয়ে নির্বাচিত হই তাহলে আমার দল যদি ক্ষমতায় যায় সেক্ষেত্রে আমার বিভিন্ন উন্নয়ন পরিকল্পনা রয়েছে, তার মধ্যে রয়েছে রাজবাড়ী ২-এর এই অঞ্চল হচ্ছে কৃষিপ্রধান অঞ্চল, এই কৃষকদের মাঝে সুলভ মূল্যে তাদের কৃষির সরঞ্জামাদি এবং উপকরণ এবং তাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যে কৃষিপণ্য এই সংরক্ষণের ব্যবস্থা করা। এবং এটা রাজবাড়ী জেলা যেহেতু নদীমাতৃক, যেমন পদ্মা নদীর পাশে এই জেলার অবস্থান, এই পদ্মা নদীকেন্দ্রিক আমাদের উন্নয়ন করতে হবে। তার মধ্যে রয়েছে পদ্মা ব্যারেজ এবং দ্বিতীয় পদ্মা সেতু।
গণসংযোগ ও মিছিলে উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও কর্মী সমর্থক উপস্থিত ছিলেন।
ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। মুজাহিদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মুজাহিদ ভাইয়ের সালাম নিন। ধানের শীষে ভোট দিন। মুজাহিদ ভাই, মুজাহিদ ভাই, আগামী দিনে হবে। মুজাহিদ ভাই, মুজাহিদ ভাই, জিয়া সৈনিক।